ঈদ মোবারক কারণ আজকে আমার ঈদ কারণ আমি ঈদের আগের দিন থেকে অসুস্থ ছিলাম একটু আমি হসপিটালে ছিলাম এইচডিউতে ছিলাম আইসিউতে ছিলাম এইদিকে যখন ছবি রিলিজ হচ্ছে এবং আপনাদের প্রতি এত কৃতজ্ঞ আমি এত নাইস নাইস কমেন্ট করছেন মানুষকে দেখানোর চেষ্টা করছেন আমি আসতে পারছিলাম না আমার যারা সহযোদ্ধা সহ ভাই ব্রাদার আমার পরিবার তারা প্রতিনিয়ত ফাইট করে যাচ্ছে আমাকে উৎসাহ দিচ্ছে কিন্তু আমি অসুস্থ অসুস্থতায় মনে শান্তি পাচ্ছি শারীরিকভাবে শান্তি পাচ্ছি না এই সময় আপনারা পাশে দাঁড়িয়েছেন এবং আপনারা আমি যখন রিভিউ দেখেছি যে অনেক বয়স্ক বয়স্ক মানুষ সবাই এসছে এটা আপনাদের ছাড়া কারো পক্ষে সম্ভব না আর আমি আমার ইউনিট আমার ডিরেক্টর প্রডিউসার কো আর্টিস্ট এদের প্রতি এবং আমার যে ক্যামেরা টোটাল ইউনিট প্রোডাকশান বয় থেকে শুরু করে তাদের প্রতি এত কৃতজ্ঞ শ্যুটিংয়ের সময় অনেক সময় মিসবিহেভ করেছি রাগারাগি করেছি কিন্তু যখন শ্যুটিং শেষ করার পর যখন এই অবস্থাটা দেখি তখন কৃতজ্ঞতায় বাথা নুইয়ে আসে মনে হয় যে খামাখা কেন আমরা এই ভুলগুলা করি এবং শুটিং এটার ক্ষেত্রে আরেকটা জিনিস মনে হয়েছে আমার ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবনে আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছুতে অনেক সময় অনেক ভুল করেছি আমরা চাই এই যে সুন্দরভাবে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে দলগত নির্বিশেষে আমরা সমস্ত সবাই বাংলাদেশে একসাথে থাকবো একসাথে সুখে ধুকে থাকবো উৎসব করব এবং সবাই জন্য আমরা সব সময় থাকতে পারি পরিবার নিয়ে শুধু ছবি কেন পরিবার বন্ধুবান্ধব নিয়ে আমরা যেন সব জায়গায় যেতে পারি আপনারা সব সঙ্গে থেকেন ফিল্ম ইন্ডাস্ট্রি আরও বড় বড় ফিল্ম আসুক আরও ভালো হোক আমি একটা কথা বললে তো হবে না ওদের কথা নিশ্চয় আরো আছে আসলে কৃতজ্ঞ কি আমার আমার হয়ে গেছে কি জানেন কেউ আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যায় কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে যায় যখন আপনারা সবাই আমাকে এইভাবে আদর করেন আমার কান্না পায় এটা অ্যাক্টিং না এটা সত্য জিনিস আমি আমার এই কেরিয়ার লাইফে আমার ছবি এসছে কয়েকটা ন্যাশনাল রোডে পেয়েছি আমি কিন্তু আমার এইভাবে কোনো ছবি কখনো জীবনে আসেনি এত ক্যামেরা কখনো এইভাবে আমার সামনে আসেনি এটা আমার জীবনের জন্য অনেক বড় পাওয়া এবং আমি জোট প্রোডাকশান টর্কি লাফিং এলিফেন্ট বা যারা আছে আমরা মনে করি আমরা সবসময় একসঙ্গে থাকবো ইটস এ নিউ এক্সপেরিয়েন্স আমার কেরিয়ার লাইফে আপনাদের সবাইকে নিয়ে আরও কঠিন কঠিন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ আমরা করতে চাই লাভ অল লাভ ইউ অল আমি আমার কাছে গেছি ও ও গেছে যাওয়ার পরে ও দেখার পরে ওর ওকে দেখে আমার মনে হলো কি যে কীভাবে নেবেন জানি না ভুল ত্রুট হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন অনেক সময় থাকে না যে সাকসেসের পরে দেখা গেল যে লাফালাফি করছে ওরা করছে আমি যুদ্ধ করেছি কিন্তু সাকসেসের সময় আমি নাই আমার কাছে ওইটা মনে হয়েছে ওকে দেখে মনে হয়েছে যে আমার রেস আমার কাজটা করেছে আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম মো পরে ঠিক করলো সেই জন্য মুশকিল হয়েছে যে ইমোশনাল হয়ে যায় ভাই আর জিনিসটা তো অভিনয় পার্টে তো ইমোশনাল ভাই রাগ করি দুঃখ করি ভালোবাসি ইমোশনাল পার্ট কথা না বলে আমার মনে হয় ছবি দেখবো ছবি দেখে আরো প্রশ্ন আমি তো আছি অসুবিধা কি যখন বলবেন আমি হাজির এখন থেকে আসেন তো এখন থেকে ইনশাআল্লাহ দোয়া করবেন লাভ ইউ